আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে যে দেখেন টমেটো নিয়ে আসছি আমি, এখানে তিন কেজি টমেটো আছে। তিন কেজি টমেটো কীভাবে সারা বছর সংগ্রহ করে রাখা যায় সেটাই আপনাদের দেখাবো। দেখেন টমেটোগুলো আগে আমি ধুয়ে নেব। সবগুলো টমেটো ধুয়ে নিতে হবে। এখন কিন্তু টমেটো অ্যাভেলেবল পাওয়া যায়, আর কয়েকদিন পরে কিন্তু টমেটো এভাবে পাওয়া যাবে না, আর দামও থাকে বেশি। আর এখন যদি আপনি ডিপ ফ্রিজে রেখে দেন আপনি সারা বছর খেতে পারবেন, আর তখন চড়া দামে কিনতেও হবে না। দেখেন সবগুলোকে আমি ধুয়ে নিব। সুন্দর করে অবশ্যই ধুয়ে নিতে হবে, কারণ পরে ডিপ করে কিন্তু আর ই করা যাবে না। একদম টাটকা টাটকা টমেটো দেখেন। দেখেন টমেটো কিন্তু আমি সবগুলো ধুয়ে নিচ্ছি, যে একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন আমি ভালো মতো কেটে নেব। দেখেন এই যে টমেটোগুলা, এই যে যেরকম আপনি কাটতে চান সবজির মধ্যে দিবেন সেরকম সাইজ করে কেটে নেবেন। এই যে এইভাবে দেখেন, এইভাবে এই যে আমি সবগুলো কেটে নিচ্ছি। আর আরও আমি এই যে এরকম করে কেটে নেব, দেখাই। আর এটা কিন্তু সারা বছর রেখে দেওয়া যায়। আবার এইভাবে করে রেখে দেবো, এভাবে যাতে নুডলসের মধ্যে দেওয়া যায়, যে কোনো সবজির মধ্যে দেওয়া যাবে। দেখেন দেখেন এই যে আমার টমেটো কাটা শেষ। দেখেন এরকম এরকম কেটে কেটে নিচ্ছি কতগুলা সাইজ করে। নুডলসের মধ্যে দিতে পারেন, পাস্তার মধ্যে দিতে পারেন, বা ভাত ভাজি করতে পারেন, যে কোনো ফ্রাইতে এগুলো দিতে পারেন। আর এদিকে আমি যে এরকম করে নিছি, এটা আপনি যেরকম সাইজ করে দিবেন সেরকম সাইজ করে নিতে পারেন। আপনারা যে কোনো দুই পিস করে রাখতে পারেন, কিন্তু আস্ত রাখা যাবে না, পরে তো এটা কাটা যাবে না, এই জন্য এভাবে কেটে রাখতে হবে। দেখেন এখন আমি ডিপ করে নেব আগে, তারপর বক্সে রেখে দিতে পারবেন, যাতে মন চায় সেগুলোতে রাখতে পারবেন। এখন আমি ফ্রিজে রেখে দেব। দেখেন এই যে আমি ফ্রিজে একবার ডিপ করে নিছি, যে এইভাবে একটা প্লেটে রেখে দিছি। প্লেটে রেখে দিলে একদম দেখেন ডিপ হয়ে গেছে। আর এদিকে এই যে এগুলো ডিপ হয়ে গেছে, দেখেন এই যে এইভাবে উঠাবো, উঠাই এই যে এইভাবে করে রাখবো। দেখেন এই যে পুরো ডিপ হয়ে গেছে। এরকম এখন আমি খুলে খুলে রাখবো, তাহলে ভালো থাকবে। এই যে দেখেন এই যে আমি যে এরকম করে বরফগুলো এই যে ছাড়িয়ে নেব এভাবে, কারণ এভাবে রেখে দিলে ই হবে না, এভাবে রেখে দিলে এই যে ছাড়াতে পারবেন না, পরে একসাথে এগুলো বের করতেও সমস্যা হবে। আর এভাবে হবে না, আপনার যতটুকু লাগবে ততটুকু এইভাবে করে বের করে নিয়ে আসতে পারবেন। আর এই যে এরকম বক্সে আপনি রাখতে পারেন, এই যে এভাবে করে এভাবে করে রেখে দিবেন। দেখেন যতটুকু লাগবে ততটুকু এরকম বের করে নেবেন। আর টমেটো কিন্তু সবসময় পাওয়া যায় না, এভাবে এভাবে রেখে দিবেন। দেখেন এই যে এরকম করে আমি এই যে এগুলো রেখে দেব, একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে। আর যেরকম সাইজ করে রাখবেন, রান্না করবেন সেগুলো সেই সাইজ করে রাখতে পারেন। দেখেন এই যে এইভাবে করে রেখে দিবেন সারা বছরের জন্যে। আপনারা চাইলে যেরকম পলিথিনের মধ্যে রাখতে পারেন, এই যে এইভাবে দেখেন এই যে আমি বাকিগুলো যেগুলো বেঁচে গেছে সেগুলো এইভাবে রেখে দেবো। এইভাবে রেখে দিয়ে আপনারা এইভাবে একদম আটকায় রাখবেন, এভাবে পুরোটা সুন্দর করে গিট মারে আটকায় রাখবেন এভাবে। আর এভাবে সারা বছর রেখে দিতে রেখে দিতে পারবেন, আর সব সময় খেতে পারবেন। আর যে কোনো সবজি কিন্তু এভাবে রেখে দিতে পারবেন রেখে দিতে পারবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এভাবে করে রেখে দিতে পারেন, দেখেন সারা বছর খেতে পারবেন।